মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো Happy Holi. এখন গুড মর্নিংও নেই, কারণ এখন দশটা বেজে গেছে। তো এখন আমি রান্না করছি পাঙ্গাস মাছ। কালকে এক গামলা মাছ কিনেছে জানো, তিন কিলো কমসে কম মাছ হবে। একই মাছ তিন তিন কিলো মাছ ভাল লাগে খেতে বলো তো রোজ রোজ। তো ওই সে কালকে আর রান্না হয়নি, কালকে মামা বাড়িতে অনুষ্ঠান ছিল, অনুষ্ঠান ছিল বলে আর রান্না করিনি। আর এদিকে হচ্ছে কি দেখো আমার ফেভারিট খাবার, এটা হচ্ছে মাছের তেল আর হচ্ছে কি ডিম। আমার খেতে হেভি লাগে এগুলো। তা এখন বাজে রান্না করে তারপরে যাব হোলি খেলতে। হোলি আমি এখনও খেলতে পারিনি, তার কারণ হচ্ছে আমার এখনও রান্না বান্না কিছুই হয়নি। রান্না করব তারপরে বেরাবো হোলি খেলতে, কারণ রান্নাটা করে গেলে যখন ঘরে ঢুকতে পারবে অসুবিধা নেই, এসে স্নান করে খেতে পারবো। তার জন্য আগে রান্নাটা কমপ্লিট করে তারপরে বেরাবো হোলি খেলতে। তো ওই জন্য আর রান্নাটা আগে সেরে নিতে হবে। মাংস বানা, ভাতটা হয়ে গেছে, এবারে রান্নাটা হলেই মাছের তরকারি শুধু করবো, আজকে আর কিছু করবো না। বিকেল দুপুরবেলা আবার আর এক জায়গায় নিমন্ত্রণ আছে, ওইখানে যাব, তার জন্য এখন হবে রান্না। আর মেয়ের রং দেখবে, তারাও দেখাচ্ছি। রং এই ফেসকিটা কালকে এনেছে, কালকে যখন এনেছে রাত কটা বাজে জানো? সাড়ে দশটা বাজে, সাড়ে দশটার সময় এনেছে। আনার সঙ্গে সঙ্গে মেয়েটাকে দেখো ভেঙে দিয়েছে এখন আনার সঙ্গে সঙ্গে। এই জন্য মেয়েটার উপর রেগে যায়। আর এইগুলো হচ্ছে রং, স্কুলে গিয়ে তো খেলেই এসছে, সকালে একটা কিনে দিয়েছিলাম, সেটা দিয়ে স্কুলে খেলে এসছে, তারপর আবার রাত্রেবেলা এইগুলো চারটে এনে দিয়েছে বাবা। দেখো অবস্থা। আর এই দুটো হচ্ছে রং, আর এগুলো হচ্ছে আবির। তো মেয়ে তো খেলতে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, আমি বলছি এখনই যাবি না, পরে যাবি দাঁড়া, ওই বলে মানে বেরানোর জন্য পাগল হয়ে গেছে। তো মেয়েরা এখন এই যে সেইগুলো দিয়ে মাছের তেল দিয়ে ডিম দিয়ে ভেজে আর এই মাছ ভাজা দিয়ে মেয়ের কটা খাইয়ে দেবো। ও যাবে দিদি বাড়িতে হোলি খেলতে, না না খাইয়ে দিলে আজকে আর খাওয়া হবে না। খেতে খেতে সে তিনটে চারটে বাজে চিল্লাবে, কটা আগে খাইয়ে তারপরে পাঠাবো।
এটাগুলো এটাগুলো টাঙ্গুলো।
ওই দেখো অবস্থা, ভূত সেজে এসছে,
একটা রাজদীপ দাদা এসেছিল, ওদের সাথে কত বন্ধু ছিল ওদেরকে।
ভূত সেজে এসছে। বেশ করছি নাও খেয়ে তারপরে দিদি বাড়িতে যাও, তোরা এখন খাইয়ে তারপরে পাঠাবো। হোলি খেলবি সর ওদিক সর সর। দেখো অবস্থা, ওরে বাবা। আর তোর বাবার কোনো খবর নেই, তোর বাবার গায়ে যদি কেউ রং লাগিয়েছে না, তোর বাবার আজকে বারোটা বাজাবো। দাঁড়া, সকালবেলা বেড়াইছে, এখন অব্দি খবর নেই। হ্যালো বন্ধুরা, আমার রং খেলা শুরু হয়ে গেছে।
সব বলো। রং খেলতে।
আরগুলো কোথায় গেল?
ভাই আস্তে আস্তে দে। না না না, ভিডিও কর, ভিডিও কর, শিগগির।
এ কে ফোন করছে দেখো তো, মামি মনে হচ্ছে।
এটা কি গো? হ্যালো, বাড়ি দিদিমণি না, এটা ফোনের কাভার, ফোনের কাভার, ফোনের কাভার।
হ্যাঁ
Happy Holi. এ সন্টু, তোরা দিন আই সন্টু, একটুখানি দেবো
এই স্নান করাই আনছি।
দেবো। এদিক তাকাও, এদিক তাকাও নেংটু পুদু। হ্যাপি হোলি বলো, হ্যাপি হোলি।
আজ পুতু মাছ পেবেন এবার।
ও মাঝি গো,
এই যে মাছ
কপালে একটা দিয়ে দে, কপালে একটা টিপ দিয়ে দে কপালে।
এখন যাবো ওই পাড়ায় খেলতে।
কি অর্ডার দি
কই প্যাকেট ফোনের কাভার, টাকা দে।
কি রেখে
আমি বলবো।
মামি কোথায় গো? হ্যাঁ,
মাসি
এই মামি কোথায় গো? কানন কই? কানন,
গরমে একটা গায়ে
তুমি এবার শাক কাটা লাগছো?
জামাটা কত বড়।
আ তাড়াতাড়ি আয়, রং দিয়ে মাইককে বাড়ি যাবো, তাড়াতাড়ি আয়।
না মোর মুই একলা একলা।
Happy Holi.
ওরে ভগবান রে, এরকম সেনা যায় মাথা দিছে, মাথা খাই বুঝতে।
ও মা, ওই ওঠো।
কি মোর তারা আমি কাপড় পাল্টাই, কাপড় আরে কাপড় পাল্টাই, এটা নতুন কাপড় তো পাল্টাই
ওরে বাবার কাপড় কিছু হইবে না। এদি
কাপড়।
Happy Holi, happy Holi.
আমার গাও পরিষ্কার, আমি এইমাত্র ধুয়ে আইছি, আমি এইমাত্র ধুয়ে আইছি।
খাইয়ে নি, খাইয়ে নি তারপরে।
কেডা?
হুম,
হুম,
আমি মানে খাইতে বসবো তো তাই ধুয়ে আইছি, মাখছিল
কে মাখছে বল?
দুইজনে খেলকে বসর পাই না।
ও বাবা, আমার বড় মাখাইছে।
আবার কালকে স্কুল দিয়ে খেলকে আইছি, পরশুদিন ঘুরে আসার সময় বাসে বয়ে খেলছি। অঞ্জনা দি কয় দেখলাম তো একা একা মেয়ে যাচ্ছে বাড়িতে, আমার সাথে নতুন গ্রাম দেখা হয়েছে।
কালকে মেয়ের স্কুল ছিল, আমি যাইনি।
আমাকে একা একা তুই মা কই? মা বাড়ি, আমি একা একাই যাই।
কেডা শোয় না তো
চোখ
কালকে এই বাড়ি বেরিয়ে ওই মহারাজরা এসেছিলো তো, তাই এসে ওই বেরিয়ে গেছিলাম।
ওটা নিয়ে আসতে পারতি না, নাহলে একটু নিয়ে যাবে। হুম,
এবার মেয়ের কোথাও দিদি বাড়ি যাস।
মা কইতাছে পূর্ণিমা ঘরে একটু পূজা দেবো, তা একটু লুচি বানাইতেছে।
হুম, ওরা কয় কি জানি একটা তৃণমূল একটা বিজেপি।
হ্যাপি হলি
হুম, আমি তৃণমূল আর বিজেপি নিয়ে ঘুরছি।
হবে না, আমি সব পথ নিছি, দেখ রাগ হইতে পারবে না কেউ।
বুঝলা, পঞ্চাশটা ইট আছে, বুঝলে?
কু আমার কালার গুলো
ওই পঞ্চাশটা ইট দিয়ে সিঁড়ি করতে হয়ে যাবে, মানে ছোট সাইজটা।
আমার দিদি কি সুন্দর সাজাচ্ছে আমাকে,
অবশ্যই হোলি খেলতে হবে সুন্দর সব কালার নিয়ে,
আহ কি শান্তি। দেখ কোনানে ফাঁকা রয়েছে, মেকআপ মেকআপ
ভালো লাগে। কত কালার লাগছে
তোরটা দিয়ে তোর একটু সাজাইয়া দিই।
এই রোদ্রে কাজ করলে বাইরা বাবারে, এই রোদ্রে কি করে কাজ করবো? মানে রোদ্রে
বাবু, ভূত বানাচ্ছে রে।
যে বাইরে কাজ করে আমাকে ভিতরে কাজ করে
শান্তি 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 শান্তি।
হুম, শান্তি হয়ে গেছে পুরো। তারা পর গেল।
ও দিদি ভাই তুমি আবার না কি হবে কও একটু, নিচে নামো, তুমি নিচে নামবা, বেশি নাকামো করবে না।
মাথায় আমার তো ফাঁকা কম নেই, নিচে আর বিশ টাকাতে যাবে এগুলো।